স্মৃতির জোনাকি ছাড়া কিছু নেই বুকের বা পাশে।
জানেন, আজকাল আপনারে দেখলে আমার কেমন জানি নিজের লাইগা খুব আফসোস হয়, করুণা লাগে নিজের লাইগা। এই আপনি পাগল আমিটার লাইগা বড্ড মায়া লাগে। ইস, খালি এই মানুষটারে পাওনের লাইগা আমি কত ছটফট করছি, কত বেহায়া হইছি, কত বাহানা খুঁজছি, কত বোকামি না করছি। এহেন আর আপনারে পাওনের ইচ্ছা আমার জাগে না, শখ লাগে না আপনারে লইয়া ছোট্ট একখান সংসার পাতনের। ওই যে হয় না, বাবুই পাখির সংসার, ছোট্ট একখান কুঁড়ে ঘর, এহেন আর এইসব মন চায় না। আপনারে দেখলে এখন কেমন জানি বুকের মধ্যে একখান চিনচিন ব্যথা করে ওঠে, শরীরে সব হাড় ভাঙা গেলে কলজায় পচন ধরলে যেমন অসহ্য কষ্ট হয়, তেমন। আপনারে পাই না এইটা লইয়া এখন আর দুঃখ লাগে না। দুঃখ একটাই খালি, জানেন তো, আপনারে পাইতে চাইয়া আমি আমারে ওই যে হারাইছি, আইজও খুঁজা পাই নাই। আপনি ভালো থাইকেন, যতখানি ভালো থাকার লাইগা আমারে সাইরা গেছেন তার থাইকাও বেশি ভালো থাইকেন। কারণ আপনি ভালো না থাকলে আমি আপনারে মাফ করতে পারব না। ভালোই যখন নাই, তাইলে আমারে সাইরা গেলেন কেন? আমার কি দোষ আছিল? এই একখান প্রশ্নে লাইগা।